দুর্গাপূজার প্রাক্কালে তারকেশ্বর শ্রী শ্রী তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী কাশিকানন্দজি মহারাজের উদ্যোগে এলাকার দুস্থ পরিবারে মায়েদের বস্ত্র বিতরণ তোতাপুরী আশ্রমের উদ্যোগে বিভিন্ন সময় অনেক রকম অনুষ্ঠান করে থাকা হয়, যেমন শ্রাবণ মাসে জলদান, রাখি উৎসব, বন্যা দুর্গতদের পাশে থাকা সহ একাধিক অনুষ্ঠান।
আসো।
একটু দাঁড়াও না।
এই দাঁড়াও দাঁড়াও।
একবার বিরাজ গোমা হৃদি কমলা।
আমাদের শারদীয় দুর্গা পূজা, সেই উপলক্ষে আমরা আজকে তোতাপুরী রামকৃষ্ণ আশ্রমে কিছু দুস্থ মায়েদেরকে বস্ত্রদান করা হচ্ছে। আমরা খুবই দুর্যোগের মধ্যে আছি, চারিদিকে দুঃখ কষ্ট মধ্যে আছি, প্রত্যেকটি মানুষই দুঃখ কষ্টের মধ্যে আছে। সেই কারণে যেন আমাদের এইবার পূজা যেসব হবে, আমরা শুধু মায়ের সাধনা এবং মায়ের কাছে প্রার্থনা করতে হবে যে মা সবাইকে সুখী রাখো, সবাইকে ভালো রাখো। যে আজকে মায়ের যে মা আমাদের জানতে হবে, মা আমাদের ক্রোধিত হয়ে আছে, মা আমাদের উগ্র হয়ে আছে, মাকে তাকে সান্ত্বনা করতে হবে, মায়ের কাছে প্রার্থনা করতে হবে যে মা এই যে মানুষের কষ্ট, চারিদিক দিয়ে কষ্ট দুঃখ, সেগুলোকে আমাদেরকে মায়ের কাছে প্রার্থনা করে সে মানুষের কাছে, মানুষের জন্য সবাই সুখে থাকে, আনন্দে থাকে, এই মায়ের কাছে প্রার্থনা করতে হবে। এটাই আমাদের সাধনা, এটাই আমাদের পূজা। জয় রামকৃষ্ণ, জয় মা, সবাই ভালো থাকুক, এই প্রার্থনা।